আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং প্রবাস থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা তিনতলা ফাউন্ডেশনের একটি ফ্লোর beam নিয়ে আলোচনা করব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা beam এঁকেছি। এই beam থেকে আমরা যাবতীয় সবগুলো জানবো, অর্থাৎ যে বিষয়গুলো জানলে আপনাদের কাজটা বুঝে নিতে বা কাজটা করতে সুবিধা হবে আমরা সম্পূর্ণ জানবো। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা beam, অর্থাৎ এই স্প্যানটা কম বেশি হতে পারে, সেটা আঠারো ফিট হতে পারে, ষোলো ফিট হতে পারে, বারো ফিট হতে পারে বা দশ ফিট হতে পারে, যে কোনো দৈর্ঘ্যের কিন্তু হতে পারে। তো এরপরে আমরা যে জিনিসগুলো এখন লক্ষ্য করব, তো আমাদের এখানে যে সাপোর্ট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কলম, এগুলো হচ্ছে কলম, এখানে একটা কলম আছে এবং এখানে একটা কলম আছে, তাহলে দুই পাশে কিন্তু দুইটা সাপোর্ট হিসাবে কলাম আছে। এখন আমরা এই কলাম দেখলাম, আমরা এই হিসাবে গ্রেড beam ও আমাদের একই হতে পারে এবং ফ্লোর beam ও একই হতে পারে। এখন আমরা দেখব আমাদের এখানে রডগুলো কত মিলি ব্যবহার করা হয়েছে এবং কোথায় কি রড ব্যবহার করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কালার দিয়ে দিয়েছি, অর্থাৎ এগুলো হচ্ছে casting য়ের জন্য যে আমাদের beam টা, এই beam টার casting যে মাপ সেটা আমরা কালো কলম দিয়ে দেখাইছি। এরপরে এখানে দেখেন এখানে নীল কলম, অর্থাৎ স্ট্রেট রড, স্ট্রেট রড কিন্তু নিচেও আছে এবং উপরেও আছে। এখন এটা কয়টা আছে আমরা বুঝবো কিভাবে, এটার জন্য আমাকে ড্রয়িংটা দেখতে হবে। এইভাবে থাকতে পারে, এখানে এইভাবে থাকতে পারে যে থিন ষোলো এম এম ডায়া স্ট্রেট, মানে এই রডটা কিন্তু আপনার এখান থেকে শুরু করে মাটা পর্যন্ত চলে গেছে, এটার কোনো ব্রেক হবে না। অনুরূপভাবে এখানে যে দেখতে পাচ্ছেন এটাও থাকতে পারে দুইটা অথবা তিনটা থাকতে পারে, এইভাবে স্ট্রেট। আমাদের কিন্তু স্ট্রেট রডগুলো আমরা চিনে নিলাম, অর্থাৎ যেই রডগুলো আমাদের লম্বা লম্বি চলে গেছে নিচে এবং উপরে সেগুলো হচ্ছে স্ট্রেট রড। এবার দেখবো আমরা আমাদের এক্সট্রা টপ বার এবং এক্সট্রা বটম বার, এটা আমরা চিনবো। এখন দেখেন এখানে একটি রড রয়েছে, এই রডটা কিন্তু এখান থেকে এসে এখানে শেষ হয়েছে। এখন এই জায়গাটুকু কতটুকু হতে পারে, এটা হতে পারে আপনার এল ভাগ এইট, এল ভাগ এইট এই অংশটা ফাঁকা হতে পারে, আবার দেখা যায় এল ভাগ সেভেনও হতে পারে। এটা ড্রয়িংয়ে আপনারা বুঝতে পারবেন বা দেখতে পারবেন। অনুরূপভাবে কিন্তু এখানেও, অর্থাৎ এই অংশটা হচ্ছে এল ভাগ এইট। এলটা কি, এলটা হচ্ছে আমার এখান থেকে এই যে ক্লিয়ার স্প্যান, এই দৈর্ঘ্যটাই হচ্ছে আমাদের এল। ঠিক আছে, আমরা কিন্তু এই এখান থেকে এই অংশটা আমাদের কি এল, এল ভাগ আমরা এইট দিলাম বা এল ভাগ সেভেন দিতে পারি, ফাঁকা অংশটা এটা গেল। এখন এই রডটা আমরা কি থাকবে, এখানেও এইভাবে দেখানো থাকবে যে আমাদের দুইটা ষোলো মিলি বা বারো milli extra, E X T extra bottom, এই যে এক্সট্রা বটম। তাইলে আমরা এখান থেকে জানতে পারবো যে আমার দুইটা রড আমার নিচে এক্সট্রা আছে। এই রডটা আমি দুই পাশে দেখেন সামান্য করে বাঁকা করে দেওয়া আছে, ঠিক আছে, এবার আমরা দেখি উপরের সেকশন। এই যে আমাদের এবার এই রডটার দিকে আমরা আসি, এখানে এই রডটা, এই রডটা আমরা কি এখানে দুইটা থাকতে পারে অথবা একটা থাকতে পারে। তো আমরা দুইটা এখানে পাবো। তো এখানে আমরা এইভাবে পাবো দুইটা আমাদের ষোলো এমএম ডায়া এক্সট্রা টপ, এই যে এক্সট্রা টপ। অনুরূপভাবে কিন্তু আমরা এখানেও একটা পাবো, এখানেও ওইভাবে লেখা থাকবে দুইটা আমাদের কি ষোলো এমএম ডায়া এক্সট্রা টপ। এইভাবে কিন্তু আমরা দুই পাশে আমাদের দুইটা করে রড। এখন আমরা দেখব আমাদের আসলে মোট এখানে রড লেগেছে কতটি। এখন দেখেন এই অংশটা আমরা কতটুকু দেব, আমাদের এই অংশ থেকে এই এই ভিতরের অংশ থেকে, অর্থাৎ এই যে কলাম, এই কলামের এই অংশ থেকে এই মাথাটা পর্যন্ত আমরা এল ভাগ থ্রি দিতে পারি অথবা আমরা এল ভাগ ফোর দিতে পারি। অনুরূপভাবে কিন্তু এখানেও এল ভাগ থ্রি অথবা এল ভাগ ফোরে আমরা এই রডটা বাইন্ডিং করব। এখন আমরা দেখি আসলে আমাদের রডগুলো কোথায় কয়টা আছে। আমরা যদি চিন্তা করি, আমরা এখানে যদি চিন্তা করি যে আমরা এখানে এই জায়গায় আমরা কেটে দিলাম, কেটে দেওয়ার পরে আমরা এই দিকে তাকাবো, দেখার পরে এই দিকে তাকাবো, তাহলে আমরা কি কি কাটছি? এখানে যে তিনটা রড আছে এই তিনটা রড কাটছি, এবং এখানে যে দুইটা রড আছে সেটা কাটছি, এবং উপরে যে তিনটা রড আছে সেটা আমরা কাটছি। তাহলে আমরা যদি একটা ক্রস সেকশনের দেখি তাহলে এইভাবে দেখতে পাবো, এটা এটা আমাদের কি, এই যে এই মাপটা, কালো মাপটা হচ্ছে আমাদের কলাম, অর্থাৎ এই কালো মাপটা হচ্ছে আমাদের বিমের size. এই size টা দশ ফিট দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি হতে পারে বা দশ ইঞ্চি বাই পনেরো ইঞ্চি হতে পারে, তো যে কোনো সাইজের হতে পারে। এখন ভিতরের রডটা প্রথমে আমরা কি পাবো, যেহেতু আমাদের স্ট্রিপটা আছে এখানে আগেই, অর্থাৎ আমরা এই স্ট্রিপটাকে আগে দেখতে পাবো, এই স্ট্রিপটা আগে দেখতে পাবো, এবং এই স্ট্রিপের হুক দিতে হবে, এটা হুকটা দিতে হবে অবশ্যই, খেয়াল রাখতে হবে। এই বিষয়ে কিন্তু আমার আরও অনেক ভিডিও আছে, তো আপনারা এই হুকটা অবশ্যই দিবেন। এটা এই হুকটা আপনার একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণে বাঁকানো থাকবে, এই কথাটা স্মরণ রাখতে হবে। এরপর আমরা দেখব আমাদের উপরে এই রড কাটছি, এখানে কয়টা, তিনটা, তাহলে আমরা এখানে একটা পাবো, এখানে একটা পাবো, এবং এখানে আমাদের উপরের লেয়ারে কিন্তু তিনটা রড আমরা পেয়ে গেছি, ঠিক আছে। এরপর এই যে এক্সট্রা টপ কোথায় কয়টা আছে, দুইটা আছে, তাহলে এক্সট্রা টপ দুইটা থাকলে আমাদের এখানে থাকবে একটা এবং এখানে একটা থাকবে। এই যে আমাদের উপরে কয়টা আমরা পেলাম, মোট পাঁচটা রড পেলাম, তিনটা রড আমাদের স্ট্রেট এবং দুইটা আমাদের এক্সট্রা। এখন যদি আমরা নিচের দিকে তাকাই, এখানে দেখেন এখানে শুধু এক লাইন বরাবর কেটে গেছে, কয়টা কেটে গেছে, এই যে এখানে আছে কত, তিনটা। এই স্ট্রেট বারটা কেটে নিয়ে এসেছি। এখন আমরা এই তিনটা আমরা এখানে দেখতে পাবো, এখানে একটা, এখানে এবং এখানে। এই যে তাহলে আমরা দেখেন এটা কিন্তু খেয়াল রাখতে হবে, আমাদের এই জায়গা যদি আমরা কাটি তাহলে রডটা আমরা কয়টা দেখতে পাবো, উপরে দেখতে পাবো পাঁচটা এবং নিচে দেখতে পাবো তিনটা, ঠিক আছে। এটা গেল। আমরা এই সেকশনটা এই এ সেকশন দিতে পারি, যে আমরা এই সেকশনে কেটেছি, সেকশন আছে এ, এ আমরা কেটেছি। এরপর দেখব আমরা এই যে এ সেকশনে যে আমরা কাটলাম এ সেকশন, এইখানে যে স্টেপগুলো আছে, এই যে এগুলো হচ্ছে স্টেপ, এই স্টেপগুলো কত করে আছে, এই স্টেপগুলো অবশ্যই একটু ঘন ঘন আছে। অর্থাৎ আমরা এটা এ আমরা ধরতে পারি যে চার ইঞ্চি সেন্টার টু সেন্টার, পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার, আমরা এখানে পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার আমরা পাবো সি বাই সি, ঠিক আছে। এটা হচ্ছে যে আপনার এই অংশের জন্য, এল ভাগ থ্রি অংশের জন্য। অনুরূপভাবে কিন্তু এই দিকেও আমরা এই সেকশনটা দেখতে পাবো, অর্থাৎ এখানে কাটলে যে অংশটা পাবো, এখানেও আমরা এই অংশটা পাবো। এখন আমরা মিডল মিডল বরাবর কাটবো, এই বরাবর এখন আমরা কেটে নিলাম। এখন দেখবো আমাদের কি কি আমরা দেখতে পাচ্ছি। তো এখানে দেখেন, এখানে এক লাইনে রড কাটছে, এখানে দুই লাইনে রড কাটছে। তাহলে আমরা অনুরূপভাবে যদি এই বিমটাকে আমরা ক্রস সেকশনে নিয়ে আসি তাহলে কিভাবে পাবো, এই যে আমরা কিভাবে পাবো, এইভাবে পাবো। এখন আমরা স্টেপ যদি ধরি তাহলে উপরে আমরা বিমের size টাও দিতে পারি, যেহেতু আমার এখানে বিমের size টা কত আছে, বিমের size টা আছে দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি। তাহলে এখানে আমরা উপরে আগে দেখব, উপরে আমাদের এই লাইন কেটে গেছে, তাহলে এই লাইনে কয়টা আছে, তিনটা আছে। তো আমরা এই যে এখানে একটা, এখানে একটা এবং এখানে কয়টা, একটা আমরা পেয়ে গেলাম। এখন নিচে নাইলে দেখেন দুই লাইনে কেটে গেছে, এই স্ট্রেট রড কেটে গেছে এবং এই যে এক্সট্রা বটম এটা কেটে গেছে। তাহলে আমাদের স্ট্রেট রড কয়টা কাটা গেছে, একটা, দুইটা এবং তিনটা হয়ে গেল। এখন আমরা দেখব এইটা আমাদের কেটে গেছে, এটা হচ্ছে এক্সট্রা বটম, কয়টা কয়টা ছিল, এই যে দুইটা, তাহলে এখানে একটা এবং এখানে একটা, আমাদের এই দুইটা কিন্তু কেটে গেছে। তাহলে দেখেন এই সেকশনটা আমরা বিবি সেকশন ধরতে পারি, এটা হচ্ছে বিবি সেকশন। তাহলে আমরা এই সেকশনটা লিখতে পারি কি, সেকশন অফ বি বি, এই যে বিবি সেকশনে এরকম কিন্তু আমরা পাবো। তো এখান থেকে আমরা একটা জিনিস জানবো যে এখন আমরা তো রডগুলো পেয়ে গেলাম, অর্থাৎ এখানে উপরের লাইনে তিনটা রড, নিচের লাইনে পাঁচটা রড। এখন আমরা স্টেপ যদি দেখি তাহলে এখানকার স্টেপ কত পাবো, অবশ্যই আমার দুই সাইডের যে স্টেপগুলো আছে এল ভাগ থ্রি, সেইগুলো আমরা বাদে মধ্য যে মিডিলের যে অংশ থাকবে সেই স্টেপগুলো তুলনামূলক একটু ফাঁকা থাকবে। অর্থাৎ যদি আমরা এখানে পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি পাই তাহলে এই অংশটাতে কত পাবো, এই অংশতে পাবো আমরা সাত ইঞ্চি সেন্টার টু সেন্টার, অর্থাৎ একটা রডের সেন্টার থেকে আরেকটা রডের সেন্টারের মাপ, সেটা যত মিলি হোক না কেন এইভাবে কিন্তু রডগুলো বাইন্ডিং করতে হবে। আমরা যেহেতু বলেছি যে আমরা আজকে তিনতলা ফাউন্ডেশনের একটি ফ্লোর beam নিয়ে আলোচনা করব, তো এখানে দেখেন তিনতলার ফ্লোর বিমের আলোচনা হচ্ছে আমাদের এখানে মোট কয়েকটি রড আছে, উপরের লেয়ারে আমাদের তিনটি স্টেট এবং দুইটি এক্সট্রা, নিচের লেয়ারে আমরা যদি আসি তিনটা স্টেট এবং দুইটা আমাদের এক্সট্রা। এইভাবে কিন্তু আপনাদের রডগুলো থাকতে পারে। আবার দেখা যায় যে অনেক ডিজাইনারের পছন্দ মতে বা তাদের যে একটা column থেকে আরেকটা কলামের দূরত্বের উপরে নির্ভর করে এর ডায়াটা কিন্তু চেঞ্জ হতে পারে। অর্থাৎ অনেক সময় দেখা যায় যে এটা বিশ মিলিও আসতে পারে। আবার দেখা যায় যদি মনে করে যে আমরা বারো মিলি দিলেই আমাদের লোডগুলো ট্রান্সফার হবে সেটা কিন্তু দিতে পারেন। এখন আমরা দেখব যে এই বিমের লোডটা কিভাবে কাজ করে। লোড কিন্তু সমানভাবে, যেহেতু আমাদের এখানে স্ল্যাব থাকবে, এটা কিন্তু একটা স্ল্যাব, ঠিক আছে। এই স্ল্যাবটা যখন এইভাবে লোডগুলো থাকবে, এইভাবে যখন লোডগুলো আসবে, এই লোডগুলো কিন্তু এই বিমটা সে বহন করবে। বহন করার পরে সেই লোডটাকে সে কলামে স্থানান্তর করবে এবং কলামের যে লোডটা থাকবে সেটা কিন্তু পর্যায়ক্রমে নিচে চলে যাবে, একেবারে আপনার footing অংশে চলে যাবে। অর্থাৎ footing অংশে যে এই লোডটা ট্রান্সফার হবে। এখন আপনাদের আপনাদের যে ভারবহন ক্ষমতা বা মাটির ক্যাপাসিটি, এর উপরে কিন্তু আপনার ফ্লো যে বীজটা ফুটিংয়ের বেজ হবে সেটা নির্ভর হবে। অর্থাৎ এটা চার ফিটও হতে পারে, পাঁচ ফিটও হতে পারে, আবার চার ফিট ছয় ফিটও হতে পারে, এটা বিভিন্ন আকারের হতে পারে। তো আমি শেষ করব। শেষ করার আগে বলবো অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই beam নিয়ে কোনো প্রশ্ন থাকলে বা কনস্ট্রাকশন সাইট সম্বন্ধে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।